অনেকটাই রাত হয়ে গেছে বন্ধুরা, কিন্তু এই রাতের মধ্যে তোমাদের জন্য ভিডিওটা করে রাখছি যাতে সকালবেলায় টাইম মতন তোমরা ভিডিওটা পেয়ে যাও এবং সমস্ত ইনফরমেশন পেয়ে যাও। আজকের আমি ভিডিওটা করছি যে আমাদের রাজ্যের কি পরিস্থিতি দেখো। আমাদের বেকার যে ছেলেমেয়েরা রয়েছে তারা কত আশা নিয়ে পরীক্ষা দেয়, ওএমআর শিট তাদের কাছে কিন্তু জীবনের থেকেও মূল্যবান। যদি বলা হয় একটা কিডনি দিয়ে দাও তো সে কিডনি হাসতে হাসতে দিয়ে দেবে। যদি বলা হয় না তোমার হাতটা দাও, হাত মানে হিতটা দিয়ে দাও, হৃৎপিণ্ডটা দিয়ে দাও, হৃৎপিণ্ডটাও দিয়ে দেবে হাসতে হাসতে। কিন্তু ওএমআর শিটটা কিন্তু যদি সেটা পাশ করা হয় সে কিন্তু দেবে না, সে সেটা বুকের অন্তঃস্থলে রেখে দেবে। একেবারে দরকার পড়লে সেটাকে একেবারে মানে রক্ষণাবেক্ষণ করে কারাগারের মধ্যে রক্ষণাবেক্ষণ করে তালা লাগিয়ে কিন্তু রেখে দেবে। কিন্তু আমাদের রাজ্য, বললাম না, আমাদের রাজ্য হচ্ছে যে একদম ভিন্ন ধর্মী রাজ্য। আমাদের রাজ্যে দেখতে পাবে এই এই এর ভিন্নতা, কারণ আমাদের রাজ্যে বেকারদের স্বপ্ন নিয়ে খেলা হয়, বেকারদের মানে এই যে নৈতিকভাবে পড়াশোনা করে যে নৈতিকতা নিয়ে খেলা হয়, বেকারদের নিজের মানে যে যোগ্যতা নিয়ে খেলা হয়, বেকারদের আত্মবিশ্বাস নিয়ে খেলা হয়। কারণ কি জানো? কারণ চেয়ার। কারণ হচ্ছে চেয়ারটা ধরে রাখতে হবে। চেয়ারটা যে ধরে না রাখলে তা না হলে যে হবে না। সবাই যদি চাকরি পেয়ে শিক্ষিত হয়ে যায় তাহলে ভাতা কারা পাবে? শিক্ষার আলো যদি সবাই পেয়ে যায় তাহলে তো মাইনে দিতে দিতে ফকির হয়ে যাবে সরকার। তার বদলে দু পাঁচ টাকা একবারে দানছত্রের মতন ভাতা দিয়ে দেব, তাতে অন্তত পক্ষে মুখটাও চুপ থাকবে, ভোটটাও পাবো, আবার আমার কাজও চলে যাবে। তোরা বেকারকে বেকারও থাকলি না, মাসে মাসে তো একটা টাকা ঢুকছে, এটা তো বলতে পারবি। আবার তোদের শিক্ষাগত যোগ্যতাকে জলে ছুঁড়ে ফেলে দে। কেন বলছি এ কথা? তাহলে পাশে ভিডিওটা চালা চালিয়ে দিচ্ছি, তোমরা একটু দেখে নাও।
যখন কারো কষ্ট করে দেওয়া পরীক্ষার ওএমআর সিট লঞ্চঘাটের টিকিট হয়ে যায়।
বুঝতে পারলে বন্ধুরা, ওএমআর সিট ওএমআর শিট নাকি এখন কোনো এক জায়গায় লঞ্চের টিকিট হয়ে গেছে। তাহলে কাউরির না কাউরির স্বপ্ন সেটা সে সেটাকে কাটা কেটে কাটা হয়েছে, স্বপ্নটাকে ছেঁড়া হয়েছে, স্বপ্নটাকে শেষ করা হয়েছে। এই ওএমআর শিটের কোনো মূল্য নেই। বুঝতে পারছেন বন্ধুরা, আমাদের স্বপ্নগুলোকে নিয়ে কিভাবে খেলা করছে এই রাজ্য, এই সরকার। জেগে উঠুন আপনারা, জেগে উঠুন। অবশ্যই জেগে ওঠার সময় চলে এসছে। জেগে উঠলে বুঝতে পারবেন যে কোনটা ঠিক আর কোনটা ভুল।